গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো যেদিনের ভিডিওটা আমি বানিয়েছিলাম সেদিন ছিল গুরু নানকের জন্মদিন, গুরু পূর্ণিমার দিন। তো সেই দিন হাজব্যান্ডের অফিসের ছুটি ছিল, সেই জন্য ও আমাকে বলল চলো তাহলে আজকে গুরুদুয়ার থেকে ঘুরে আসি। আর কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলে সবার মতো আমিও খুব খুশি হয়ে যাই, কারণ সবেমাত্র বাড়ির থেকে এসেছি কিছুদিন হলেও, আর সব সময় ঘরের মধ্যে বসে থাকতে সত্যিই কারোর ভালো লাগে না। ও তো ওর টাইম মতো অফিসে চলে যায়, সারাদিন একা একা ঘরের মধ্যে একদমই ভালো লাগছে না। আর অন্য সময় তাও বাইরে বেরোই, হাঁটাচলা করি। এখন যেহেতু ওয়েদারটা ভালো না, সবেমাত্র হালকা ঠান্ডা পড়ছে, আর এই টাইমে বাইরে বেরোলে আমার খুব শরীর খারাপ করে, এই জন্য বাইরেও বেরোচ্ছি না, কারোর সাথে দেখাও হচ্ছে না। তো যেহেতু দিনের বেলা রোদ্দুর আছে, কোনো মানে ভয় নেই, সেই জন্য ও বললো চলো একটু বাইরে যাই, সবার সাথে দেখা হবে, মনটা ভালো লাগবে। তো অফিসেও ছুটিই ছিল, কিন্তু হঠাৎ অফিস থেকে ফোন আসলো হালকা কিছু কাজ আছে, ওই জন্য এক ঘন্টার জন্য গেল। ততক্ষণ আমাকে বললো তুমি ঘরের যা কিছু কাজ বাজ আছে করে রেডি হয়ে যাও, তাহলে আমি আসলেই কিন্তু বেরিয়ে যাব, কারণ আজকে ওখানে প্রচুর ভিড় হবে, বেশি দেরি করলে চলবে না। তো সেই জন্য আমিও মনে প্রচুর আনন্দ নিয়ে সকালবেলা কাজকর্ম করতে লেগে গেছি, কারণ ঘুরতে যাব, সবারই কাছে এটা একটা আনন্দের বিষয়, আমার কাছেও কি তার ব্যতিক্রম হয়। তো ঘরে আমি একটু লাইজল দিয়ে ঘরটা মুছলাম, প্রতিদিন দিই না, মাঝে মাঝে দিই ফিনাইল বা লাইজল, তাহলে ঘরের একটা বেশ ভালো গন্ধ বেরোয়, ভালো লাগে। তো সেই জন্য কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে একদম রেডি হয়ে বসে আছি যে ও কখন আসবে, আসলেই তাহলে বেরিয়ে যাব, কারণ ও তো ছেলে, ওর তো রেডি হতে মানে দু মিনিটও লাগে না। তো সেই জন্য ও আসার সাথে সাথেই স্নান করে রেডি হয়ে গেছে। তো দুজনে একদম রেডি হয়ে বেরিয়ে বেরানোর জন্য রেডি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার গুরুদুয়ারে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের গুরুদুয়ারটা কেমন, আমাদের মানে হায়দ্রাবাদের গুরুদুয়ারটা কেমন। তো আমাদের রুম থেকে কিন্তু গুরুদুয়ার বেশিক্ষণ টাইম লাগে না, মোটামুটি পাঁচ মিনিট লাগে বাইকে। তো পাঁচ মিনিটে চলে এসেছি। আর আমরা এসে বুঝতে পারলাম যে আমরা যত তাড়াহুড়োই করি না কেন আসতে প্রচুর লেট করে ফেলেছি, কারণ এখানে প্রচুর ভিড় হয়ে গেছে। আর এখানে কিন্তু জুতো রাখার জন্য একটা নির্দিষ্ট রুম আছে, কিন্তু আজকে সেই রুম সকাল নটার মধ্যে ফুলফিল হয়ে গেছে। তো মাঠে যে যেখানে পাচ্ছে সেখানে জুতো খুলে রাখছে। তো এখানে গেটের মুখে দেয়া হচ্ছিল জল, তো জল খেয়ে আমরা এবার যাব মেন মানে যেখানে মন্দির আছে গুরুদুয়ারা, সেটার উদ্দেশ্যে। তো এখানে যতবারই আসি না কেন খুব ভালো লাগে। এখানে কিন্তু প্রতি রবিবারেই লঙ্গরখানায় মানে ভান্ডারা খাওয়ানো হয়, কিন্তু আজকে যেহেতু মানে গুরু নানকের জন্মদিন, গুরু পূর্ণিমার দিন, তো আজকে ভিড়টা প্রচুর পরিমাণে, অন্যদিন এতটা ভিড় থাকে না। আর এখানে যতবারই আসি খুবই ভালো লাগে আসতে, মানে পরিবেশটা দেখে আপনারা হয়তো বুঝতেই পাচ্ছেন যে এখানে এত গাছপালা আছে, কিন্তু মানে কোথাও একটা পাতার টুকরো পর্যন্ত পড়ে নেই। মানে এরা মানে যারা পাঞ্জাবির মানুষ তারা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। শুধু এই হায়দ্রাবাদের গুরুদুয়ার বলে কথা না, ভারতবর্ষের যেখানেই গুরুদুয়ার আছে বা বাইরে যেখানেই আছে সেখানেই কিন্তু এনারা খুব মানে যে কোনো মানুষ এসে এনারা কাজ করে সেই জায়গাটাকে পরিষ্কার করে রাখে। এর আগে আমি পাঞ্জাবের অমৃতসরে ঘুরতে গেছিলাম গোল্ডেন টেম্পেলে। তো ওখানে গিয়ে একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে একজন আইপিএস পর্যন্ত ডিউটির থেকে এসে ড্রেস পরা অবস্থায় ওখানে যারা খাচ্ছিল সেই বাসন মাজছিল। মানে এদের কাছে এটা কোনো ব্যাপার না। আমরা বাঙালিরা কেউ কিছু মনে করবেন না, আমাদের কাছে মানে আমরা একটা বড় জায়গায় চাকরি করি মানে হাতে মানে ঝাঁটা ধরে ঝাড় দেবো, মোছা ধরে ঘর মুছবো, এগুলো আমাদের কাছে একটা বিশাল বড় প্রেস্টিজের ব্যাপার। কিন্তু পাঞ্জাবিদের মধ্যে এই জিনিসটা নেই। আমি অনেক জায়গায় গিয়ে দেখেছি ওরা জুতো পরিষ্কার করে, লোকের মানে ঝাড় দেয়। তো এটা খুব ভালো লাগে, এই জন্যই এদের মানে গুরুদুয়ারাটা এত ঝাঁ চকচকে থাকে। তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, প্রচুর মানুষের ভিড় হয়েছিল, ওই জন্য মেন জায়গায় ঢুকতে একটু টাইম লাগলো। তারপরে এসে ওখানে প্রণাম করে নিলাম। তারপরে ওখানে দেয়া হচ্ছিল প্রসাদ, আর এই প্রসাদটা আমার কাছে অমৃতের সমান। আমি যে এতটাই খেতে ভালোবাসি কি বলবো। এটা সুজি দিয়ে বা কোনো কোনো সময় আটা দিয়ে বানানো হয়, আর পুরো ঘি চপচপ করে। তো এই যে আমাদের লঙ্গরখানা, আজকে এখানে খাওয়ানো হচ্ছে, আর আজকে প্রচুর ভিড়, বাইরে প্রচুর লোকের লাইন। তারপরে ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম দুপুরবেলা। তারপরে সন্ধ্যাবেলা রেডি হয়ে যাচ্ছি আমার নিচের ব্লকের একটা তেলেগু দিদির মেয়ের বার্থডে। তো এই যে হচ্ছে বার্থডে গার্ল, সবাই ওকে একটু উইশ করে দিও। তারপরে কেক কাটিং হচ্ছে ওর মা বাবার সাথে, আর এটা ওর সেকেন্ড বার্থডে। আমি কিন্তু হায়দ্রাবাদে আসার পরেই ওর জন্ম হয়েছে এখানে। তো প্রথম বার্থডেটা ওদের খুব ধুমধাম করে হয়, সেই জন্য ওটা ওরা গ্রামে গিয়ে করেছিল, ওদের যে গ্রামের বাড়িতে। আর আমাদের মধ্যে যেমন অন্নপ্রাশন হয়, ওদের অন্নপ্রাশনটা আছে কিন্তু ওদের ঘরেই হয়, মানে অত ধুমধাম করে হয় না। তো ফার্স্ট বার্থডেটা ওদের ধুমধাম হয়, তো সেটাতে আমরা যেতে পারিনি। এটা সেকেন্ড বার্থডে, এটা এখানেই হচ্ছে। তো আমাদের ব্লকের আশেপাশে যত দিদিরা ছিল, দাদারা ছিল, সবাই চলে এসছে। কেক কাটিং হয়ে গেল, তারপরে সব দিদিরা মিলে একটু ফটো তোলা হলো, কারণ এগুলোই আমাদের স্মৃতি হয়ে থেকে যায়। কারণ এরপরে যার যার ট্রান্সফার হয়ে যাবে, আবার সবাই চলে যাবে। আমিও একটু ফটো তুলে নিলাম ওদের সাথে। তারপরে বাচ্চারা সবাই খুব আনন্দ করছে টুপি পরে বেলুন নিয়ে, আর দেয়া হচ্ছিল তারপরে খাবার। আর এখানে কিন্তু মানে খাবার বানানোর জন্য কারোর কাছে তো অত বাসনপত্র লোকজন থাকে না, তো খাবার খুব একটা দেওয়া হয় না, কেউ কেউ দেয় বাইরের থেকে এনে, বাকিটা টিফিনেই সারা হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই।